দর্শক, রাজা মহারাজাদের সঙ্গে যদি আমরা আমাদেরকে তুলনা করে থাকি তাহলে আমরা নিতান্তই খুবই সাধারণ মানুষ, এবং সাধারণ মানুষজন সেকালের রাজা রাজরার আমলেও এরকমের সাধারণ বাগান ধরে হেঁটে বেড়াতে পারত। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে তোপকাপি প্রাসাদের একদম প্রথম চত্বরে যে সাজানো বাগান অঞ্চলটা আছে, এই অঞ্চলটা ঠিক সেকালে যখন ওসমানী খিলাফত রাজত্বে ছিল সেই সময় সাধারণ মানুষজন এই বাগানের ভিতরে আসতে পারত এবং এই বাগানের ভেতরে এসে মাগরিবের ওয়াক্ত পর্যন্ত এখানে একদম সর্বসাধারণ গল্প করতে পারত, এখানে সল্লা করে বেড়াতে পারত। এবং ঠিক এইটার শুরুটা হয় হচ্ছে ওই পাশ থেকে। আমি জানি না দেখা যাচ্ছে কিনা এখান থেকে, ওই যে কোনা বরাবর আমরা একটা গেট দেখতে পাচ্ছি, যে গেটটার নাম হচ্ছে বাবি হুমায়ুন। এই বাবি হুমায়ুন থেকে শুরু করে এই প্রথম চত্বরটাকে পার করে সোজা বরাবর যে গেটটা আছে, এই গেটটার নাম হচ্ছে বাবু সালাম বা গেট অফ স্যালুটেশন। এই পর্যন্তই হচ্ছে প্রথম চত্বরের বিস্তৃতি। সেই কালেও যেরকম সাধারণ মানুষজন এখানে কোনো টাকা ছাড়া ঢুকতে পারতো, আমরা কিন্তু এই কালেও কোনো রকম কোনো টাকা পয়সা খরচ না করে এখানে এসে বেড়াতে পারছি।